চলছে বইমেলা। বইমেলা মানেই জ্ঞানের সমুদ্রে ডুব দেওয়ার সুযোগ। এখানে সব ধরনের বই পাওয়া যায়। তবে আপনি যদি মহাবিশ্বের রহস্য সম্পর্কে জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি জানাবো বইমেলার জন্য টপ ফাইভ ইউনিভার্স রিলেটেড বই। চলুন শুরু করা যাক। প্রথম বইটি হলো স্টিফেন হকিং এর কালজয়ী গ্রন্থ A Brief History of Time. এই বইটিতে হকিং মহাবিশ্বের সবচেয়ে জটিল রহস্যগুলোকে সহজ ভাষায় ব্যাখ্যা করেছেন। তিনি সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টাম মেকানিক্সের মতো মৌলিক তত্ত্বগুলো নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও তিনি একটি ইউনিফাইড থিওরির সন্ধান করেছেন যা মহাবিশ্বের সবকিছুকে সুসংগতভাবে ব্যাখ্যা করতে পারে। এই বইটি আপনার মনে মহাবিশ্ব সম্পর্কে নতুন প্রশ্ন জাগাবে। দ্বিতীয় বইটি হলো স্টিভেন ওয়াইনবার্গের the first three minutes. এই বইটি মহাবিশ্বের সৃষ্টির প্রথম তিন মিনিট সম্পর্কে কি হয়েছিল তা সম্পর্কে লেখা হয়েছে। বিগ ব্যাং থিওরি অনুসারে মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছিল এবং প্রথম মুহূর্তগুলোতে কি ঘটেছিল তা এই বইতে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। আপনি যদি মহাবিশ্ব সৃষ্টির রহস্য সম্পর্কে জানতে চান তাহলে এই বইটি আপনার জন্য। তৃতীয় বইটি হলো ডগলাস অ্যাডামসের The Hitchhiker's Guide to the Galaxy. এটি একটি সায়েন্স ফিকশন উপন্যাস যেখানে মহাবিশ্বের রহস্যকে হাস্যরসের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এই বইটি আপনাকে মহাবিশ্বের এক অদ্ভুত যাত্রায় নিয়ে যাবে, যেখানে আপনি পৃথিবীর ধ্বংস, এলিয়েন এবং একটি সুপার কম্পিউটারের সাথে পরিচিত হবেন। যদি আপনি বিজ্ঞান এবং হাস্যরসের মিক্স কিছু পছন্দ করেন তাহলে এই বইটি আপনার জন্য। চতুর্থ বইটি হলো ব্রিল বাইসনের A Short History of Nearly Everything. এই বইতে বিজ্ঞানের বিভিন্ন শাখার ইতিহাস এবং আবিষ্কারগুলোকে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। ব্রাইসন মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে পৃথিবীর গঠন, জীবনের উদ্ভব এবং বিজ্ঞানের অন্যান্য মৌলিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছেন। আপনি যদি বিজ্ঞানের জগতে একটি সম্পূর্ণ গাইড চান তাহলে এই বইটি আপনার জন্য। পঞ্চম এবং শেষ বইটি হলো রিচার্ড গাটের Time Travel in Einstein Universe. এই বইটি টাইম ট্রাভেলের ধারণা এবং আইনস্টাইনের থিওরিকে কেন্দ্র করে লেখা হয়েছে। গড ব্যাখ্যা করেছেন কিভাবে টাইম ট্রাভেল থিওরিটিক্যালি সম্ভব এবং এর সাথে জড়িত বৈজ্ঞানিক ধারণাগুলো কি কি। আপনি যদি টাইম ট্রাভেলের রহস্য জানতে চান তাহলে এই বইটি আপনার জন্য। এই ছিল ইউনিভার্স রিলেটেড টপ ফাইভ বই, যা সবগুলোই বাংলা অনুবাদ পাবেন। এই বইগুলো আপনার মহাবিশ্বের রহস্য সম্পর্কে জানতে এবং বিজ্ঞানের জগতে ডুব দিতে সাহায্য করবে। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন।